Hello friend, welcome back to our channel. সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সুস্থ থাকো, ভালো থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করছি আমি, এবং সবসময় চাই এবং এখনও চাইবো। আচ্ছা দেখো, আমি যেসব ভিডিওগুলো পোস্ট করি তোমরা সেখানে প্রচুর কমেন্টস করো এবং কমেন্টস করে আমাকে একটা কথা বলো যে আমাকে বলছে বাজে বাজে কমেন্টস করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কারণ যে রাজ্যের মুখ্যমন্ত্রী তোমাদের কাছে সম্মান পায় না, সেখানে সেই রাজ্যের জন্মে আমি মেয়ে হয়ে কি করে তোমাদের কাছে সম্মান পাবো? যেখানে তোমার একজন মুখ্যমন্ত্রীকে সম্মান দিতে জানো না, সেখানে আমাকে কি করে দেবে? আর তারপর আমি ওই ব্যক্তিকে মানে সম্মান করি, ওই ব্যক্তিকে যথেষ্ট ভালোবাসি, তাহলে তো আরও বেশি গালিগালাজ করবে। তাই তোমাদের কাছ থেকে আমি ভালো কিছু আশা করি না, আর আগামী দিনে যে পাবো সেটাও আমি আশা করছি না তোমাদের কাছ থেকে। কারণ কিছু হোক কিংবা না হোক, কাউকে সম্মান দিতে অ্যাটলিস্ট কখনো খরচা লাগে না। সম্মান দিতে সম্মান দিতে কাউকে সম্মান দিতে অ্যাকচুয়ালি শিক্ষার প্রয়োজন হয়, সেটা তো সবার মধ্যে নেই। আরে হতে পারে আমি তৃণমূল কংগ্রেস করে আপনি বিজেপি করেন, সব থেকে বড় জিনিস সেটা হচ্ছে কাউকে সম্মান দিয়ে কথা বলাটা। সম্মান দিয়ে কথা বলতে গেলে কীটা প্রয়োজন তো সেটা জানেন আপনারা, শিক্ষার প্রয়োজন। আর শিক্ষিত হলে শিক্ষা থাকে না সবার মধ্যে, কেমন? যাই হোক, কথা বলে প্রচুর কথা বাড়াচ্ছি। তোমরা আমাকে কমেন্টসে প্রচুর একটা কথা বারবার বলো, আমি নাকি আরজি করের ঘটনা নিয়ে বিচার চাইনি, আমি নাকি কোনো ভিডিওতে মৌমিতাদিরকে নিয়ে কোনো ভিডিও করিনি। তোমরা এখানে আমার বলার একটা কথা, আচ্ছা তোমরা আমার প্রোফাইলে ঢুকে যাও, মৌমিতা দিদিকে নিয়ে আমি কোনো ভিডিও করেছি কি করিনি, সেখানে আমি কি বলেছি? আমি সেখানে অপরাধীর বিচার চাইনি, অপরাধীর শাস্তি চাইনি। আরে আমি কি, আমার সরকারও পর্যন্ত আন্দোলন করেছে, আমার সরকারও পর্যন্ত অপরাধীর শাস্তি চেয়েছে। আমি তো চাইনি। তোমাদের মনে হলো যেখানে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী অপরাধীর শাস্তি চায়, সেখানে আমি চাইবো না? এখনো যে অপরাধীর শাস্তি হোক, তাহলে ছোট মুখে বড় কথা বলে বলছে শাস্তি আপনারাই চান না, অপরাধীর শাস্তি হোক আপনারা চান না। আর আপনারা চান না বলে আরজিকরকে নিয়ে একটা বিশাল রাজনীতির খেলা খেলে ফেললেন। যদি আপনারা চাইতেন, যদি আমাদের সাথে হাত মিলিয়ে, যদি আমাদের সরকারের সঙ্গে একত্রিত হয়ে অপরাধীর ফাঁসি চাইতেন, তাহলে কিন্তু এই দিনটা আজকে এত দূর পর্যন্ত আসতো না। আজকে এতদিন পর্যন্ত এ মানে টেনে নিয়ে এসছে সময়টাকে শুধুমাত্র তোমরা পুরো রাজনীতির খেলাটা খেলে নিয়েছো। আজকে দোষ দিচ্ছ আমাদেরকে, দোষ দিচ্ছ আমাদের সরকারকে। সেই জন্য জনগণ তোমাদেরকে বুঝিয়ে দিয়েছে এবং আবার আগামী ছাব্বিশ সালে পর্যন্ত বুঝিয়ে দেবে।